তিনটি অভ্যাস যা আমাকে প্রোডাক্টিভ করে তুলেছে ও আমার জীবনকে বদলে দিয়েছে। তোমরাও কি জীবনকে বদলাতে চাও সাফল্যের লক্ষ্যে? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদের জন্য কিছু কথা। আমার এই চ্যানেলে স্বাগত। CB Active Edge মূলত প্রথম দিকে ইংরেজি এবং হিন্দিতে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু আমি অনুভব করলাম একজন বাঙালি হিসাবে যে মাতৃভাষার থেকে সবচেয়ে আপন করে নেওয়ার আর কিছু হয় না। আর তাই তোমাদেরকে আরও হৃদয়ের কাছে পেতে এখন থেকে এই চ্যানেলে ভিডিওগুলো মূলত থাকবে আমাদের মাতৃভাষা বাংলায়। Life transformation, fitness, nutrition, diet, overall life upliftment, এই সমস্ত বিষয় নিয়ে আকর্ষণীয় সব ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব প্রতি সপ্তাহে। একজন চিকিৎসক হিসাবে তো আমার অভিজ্ঞতা তোমাদের সাথে বাঁটবই, তার উপর জীবন পরিবর্তনের সমস্ত ট্রিক্স এবং হ্যাক্সগুলো কিভাবে নিজ জীবনে প্রয়োগ করে এর অভিজ্ঞতা অর্জন করছি সে সব কিছু তোমাদের সাথে বাঁটবো এবং শেয়ার করব এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, এই ভিডিওতেই তোমাদের জন্য থাকবে একটি আকর্ষণীয় গিভ অ্যাওয়ের ঘোষণা, তাই এই ভিডিওর কোনো অংশকে স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকো, আমার সঙ্গে এক অভূতপূর্ব যাত্রার সাথী হয়ে। 5 বছর আগের কথা, এক ধৈর্যহীন, অস্থিরতাময়, পেশেন্সহীন, বলতে পারো ফ্রাস্ট্রেশনযুক্ত, আশাযুক্ত সময়কে অতিবাহিত করছিলাম। মেডিকেল পোস্ট গ্র্যাজুয়েশনের প্রবেশিকা পরীক্ষায় অনেকবারই ব্যর্থ হয়েছিলাম। তখন আমি আমার মেডিকেল গ্র্যাজুয়েশন শেষ করে ফেলেছি, 7 বছর হতে চলল, এবং আমাদের রাজ্য সরকারের অধীনে সরকারি হাসপাতালে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। কিন্তু জীবনের পরবর্তী এক উল্লেখযোগ্য সাফল্যকে ছোঁয়ার জন্য এবং এক এক্স ফ্যাক্টরকে জীবনে আমন্ত্রণ জানানোর জন্য হা পিত্তেশ করছিলাম। আর তখনই এক অভাবনীয়ভাবে মোবাইলে একটি সোশ্যাল প্ল্যাটফর্মে ঘাঁটতে ঘাঁটতে আমার সামনে চলে আসলো জুম লিঙ্কে একটি ওয়েবিনার, যেটাতে ছিল একটি 3 ঘন্টার কোর্সের ঘোষণা, মেমোরি এনহান্সমেন্ট এবং ফাস্ট রিডিং নিয়ে। দেরি না করে ওই কোর্সটিতে এনরোল করে ফেললাম যৎসামান্য কিছু টাকা দিয়ে। আর ওই 3 ঘন্টার কোর্সের পরে আমার জীবনকে বদলানোর চাবিকাঠি পেয়ে গেলাম।
আমি জেনে গেলাম আমার সেই হারানো এক অভ্যাসকে জীবনে ফিরিয়ে আনার সূত্র। হ্যাঁ বন্ধুরা, বলছি এই তিনটি অভ্যাসের প্রথম অভ্যাসটির কথা, যেটিকে আমি বলছি দৈনন্দিন 1 ঘন্টা বা তোমাদের সুবিধা মতো যাই বলতে পারো, যেটা আমি 1 ঘন্টা করি, সেটা হচ্ছে ডিপ 1 ঘন্টা বই পড়া, সেলফ হেল্পের বইগুলো পড়া, জীবন বদলানোর ওই সব সেলফ হেল্প নন ফিকশন বইগুলোকে আমি প্রতিদিন সকালে 1 ঘন্টা গভীর মনোযোগের সাথে পড়ি। এই বইগুলো পড়ার মধ্য দিয়ে শুধু যে নিজের জ্ঞান আহরণ হচ্ছে তাই নয়, জীবনকে বদলানোর প্রতিটি টাইম টেস্টেড ট্রিক্স, হ্যাক্স এবং অসম্ভব সবকে সম্ভব করে তোলার মোটিভেশনের কাহিনীগুলো যখন এই বইয়ের পাতাগুলো থেকে খুঁজে পাই, তখন জীবনকে বদলে ফেলার এক আলাদা রসদ যোগান হয়ে যায়। এই বই পড়ার অভ্যাস আমাকে আমার জীবনকে বদলে দিতে অনেকটাই সহায়ক হয়েছে। এই বই পড়ার অভ্যাসের মধ্য দিয়ে আমি জানতে পেরেছি আরও অনেকগুলো অভ্যাসের কথা, যা আমার জীবনে আমি প্রতিনিয়ত ইনক্লুড করে চলছি এবং জীবনকে এক অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। বন্ধুরা, এই বই পড়া তোমাকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করবে। পৃথিবীর অনেক বড় বড় মিলিয়নার এবং ইনফ্লুয়েন্সার আছে, Jeff Bezos, Warren Buffett, Bill Gates, এদের মতো লোকরা প্রতিদিন একটি নির্দিষ্ট সময় এই সেলফ হেল্প এর বইগুলো ওরা পড়তে থাকে এবং এখনও ওদের সাফল্যের চরম শিখরে পৌঁছেও তাদের এই অভ্যাস তারা জীবনে প্রতিনিয়ত বজায় রাখছে। তুমিও যদি তাদের মধ্যে একজন হতে চাও, তাহলে এই বই পড়ার অভ্যাসটি অতি শীঘ্রই জীবনে অন্তর্ভুক্ত করে নাও। আসছি বন্ধুরা আমার দ্বিতীয় অভ্যাসটির কথা নিয়ে, সেটিকে বলা হয় ডেইলি মর্নিং জার্নালিং বা প্রতিদিনের ডায়েরি লিখন। এক অভূতপূর্ব অভ্যাস যা কিনা আমার জীবনকে এক অন্য মাত্রা দিতে কার্যকর হয়েছে। প্রতিদিন সকালে ওঠার পর একটি ছোট্ট সময় আমি যখন ডায়েরির পাতাগুলোতে লিখতে থাকি, নিজের অব্যক্ত ইমোশনগুলোকে, নিজের প্রতি নিজের ক্রিটিসিজমকে, নিজের দৈনন্দিন জীবনের পরিকল্পনাটিকে, তখন আমি নিজেকে ফিরিয়ে পেতে অনেকটাই কার্যকরী ভূমিকা গ্রহণ করি। দিনটি কিভাবে কাটাবো, এর টাইম ম্যানেজমেন্ট কিভাবে হবে, যে যে কাজগুলো প্রায়োরিটির সঙ্গে করব, এই সব কিছুই এই দৈনন্দিন জার্নালিংয়ের মাধ্যমে একটি ধারণা পেয়ে থাকি।
সেই সাথে দৈনন্দিন জার্নালিং আমাকে আমার কিছু হারিয়ে যাওয়া ভাবনাকেও লিপিবদ্ধ করে রাখতে সাহায্য করে। মনের মধ্যে অনেক সময় অনেক অভূতপূর্ব অভাবনীয় ভাবনা চলে আসে, কিন্তু সময়ের চক্রে সেগুলো আবার হারিয়ে যায়। যখন এই ভাবনাগুলো মনে আসে, যেটা সকালবেলায় বেশি কার্যকর থাকে, তখন এই জার্নালিং তোমাকে সেই ভাবনাগুলোকে চিরদিনের জন্য আবদ্ধ করে রাখতে সহায়ক হয়। আর এই অভ্যাসটিকে নিজের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করতে পেরে আমি এক অন্য মাত্রার দিকে পা বাড়ানোর সুযোগ পেয়েছি। এবার আসছি বন্ধুরা আমার তৃতীয় অভ্যাসটি, দৈনন্দিন 1 ঘন্টা ইন্টেন্স Workout. আমি মূলত জিম Workout করতে পছন্দ করি, তবে যে কোনো প্রকার ওয়ার্কআউটই এর মধ্যে সামিল হতে পারে, তা সে মর্নিং ওয়াক হোক বা সাঁতার কাটা হোক বা সাইক্লিং হোক বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হোক, যোগা হোক বা জিম এক্সারসাইজ হোক। Workout, 1 ঘন্টার Workout তোমাকে প্রতিদিন ক্লান্তি দূর করতে সহায়তা করে, তোমাকে স্ট্রেস মুক্ত করতে সহায়তা করে এবং আরও সতেজ করে তোলে। এই ওয়ার্কআউটকে অন্তর্ভুক্ত করার ফলে আমি নিজের জীবনকে ফ্যাট থেকে ফিটে নিতে পেরেছি। এই 36 বছর বয়সেও কিভাবে আমি নিজেকে ফ্যাট থেকে ফিটে রূপান্তর করেছি এ নিয়ে একটি ভিডিও, তা অবশ্য হিন্দি ভাষায় করা হয়েছে, এই চ্যানেলে বানানো আছে, লিঙ্ক উপরে বলে দিলাম, দেখে নিও। তিনটি অভ্যাস, আরও অনেকগুলো অভ্যাসের মধ্যে এই তিনটি অভ্যাস যা আমার জীবনকে সত্যিকার অর্থে পাল্টে দিতে সহায়ক হয়েছে। আমি আবারও বলছি, সকালে 1 ঘন্টা বই পড়া, সেলফ হেল্পের বইগুলো, বিশ্বের সেরা সব বেস্ট সেলার সেলফ হেল্পের বইগুলো, জার্নালিং করা এবং Workout করা, এই সব কিছুকে যখন তুমি জীবনে অন্তর্ভুক্ত করতে পারবে তখন তোমার জীবন সত্যি এক সাফল্যের দিকে এগিয়ে যাবে। নিজেকে তুমি নিজে ফিরে পাবে, নিজের হতাশাগুলো থেকে নিজেকে দূর করতে পারবে, আরও বেশি করে প্রোডাক্টিভ, কনসেন্ট্রেশন এবং ফোকাসকে জন্ম দিতে পারবে। এখন আসছি বন্ধুরা তোমাদের জন্য আকর্ষণীয় গিভ অ্যাওয়ের ঘোষণা নিয়ে। বন্ধুরা, তোমাদের মধ্য থেকেই একজন লাকি উইনার পেতে পারো আমার পছন্দের তিনটি সেরা সেলফ হেল্প বা প্রোডাক্টিভিটির উপর বেস্ট সেলার বই। হ্যাঁ বন্ধুরা, এর জন্য কিছু নিয়মাবলীর মধ্য দিয়ে যেতে হবে। সেটি হলো, এই ভিডিওটি পাবলিকেশনের দিন থেকে, অর্থাৎ যেদিন এটি ইউটিউবে আসলো সেদিন থেকে শুরু করে আগামী 15 দিনের মধ্যে যদি এই চ্যানেলের 500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়, সেই সাথে তোমরা যারা সাবস্ক্রাইব করছো বা দেখছো তারা কমেন্ট সেকশনে তোমাদের মতামত লিখতে হবে, তোমরা তোমাদের জীবনে কোন অভ্যাসটিকে অন্তর্ভুক্ত করতে চাও। এইভাবে যারা কমেন্ট সেকশনে কমেন্ট করবে আগামী 15 দিনের মধ্যে, তাদের থেকে আমি একজন লাকি উইনারকে বেছে নেব। এবং হ্যাঁ, অবশ্যই এই 15 দিনের মধ্যে চ্যানেলের 500 সাবস্ক্রাইব পূর্ণ হতে হবে। তাই বন্ধুরা, দেরি না করে এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অনেকভাবে শেয়ার করো, যাতে তোমাদের আরও অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে যায়, সবাই যাতে সাবস্ক্রাইব করে এবং অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মতামতটি জানাও। তোমাদের মধ্য থেকে একজন হয়ে যাবে লাকি উইনার। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আবারও বলতে চাই, জীবনকে যদি পরিবর্তন করতে চাও তাহলে এখন থেকেই শুরু করো। বয়স কোনো বাধা নয়, সময় কোনো বাধা নয়, যে কোনো সময় শুরু করা যায়। আমি জীবনের তিনটি অভ্যাসের কথা বললাম যা আমার জীবনকে খুব গভীরভাবে প্রভাব ফেলেছে। আরও এরকম কার্যকরী অনেকগুলো অভ্যাস আছে। এছাড়াও জীবন পরিবর্তনের আরও অনেক আকর্ষণীয় উপাদান আছে যা সবই তোমরা জানতে পারবে এই চ্যানেলের মাধ্যমে। তাই বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হতে চলছে পরবর্তী আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততদিন অবধি সুস্থ থাকো। ধন্যবাদ।